হ্যালো বন্ধুরা, আমি নিবেদিতা, আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখো, আজ কুল খাওয়া দিয়ে ব্লগটা শুরু করছি। তো কুল আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে খেতে। তো ছোট কতগুলো থাকে না যে কতগুলো ছোট ছোট কুল যেগুলো থাকে ওগুলো আবার ভালো লাগে না, ওগুলো টক লাগে। মানে এই টকটাই আমার, এই কুলটাই আমার ভালো লাগে। তো এটা দেখো কুল একটু খাচ্ছি। তারপরে দেখো চলে আসলাম রান্না। তো আজ শনিবার যেহেতু আজ নিরামিষ, তো আজ পনির বানিয়েছি। তো দেখো পনির ভাজা হয়ে গেছে, সবজিও ভাজা হয়ে গেছে। আর আমি দেখো এখন কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আর মশলাও রেডি করা আছে, মশলা দিয়ে দিচ্ছি। মশলা আজকে নিরামিষ যেহেতু পেঁয়াজ রসুন তো দেওয়া হয়নি, সব নিরামিষ সব মশলাই। জিরে গুঁড়া, লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়েছি টমেটো। টমেটো ফ্লেভারের জন্য দারুণ লাগে। তো দিয়ে দেখো আমি মশলাগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। মশলাগুলো একটু ভাজা হলে তারপর আমি দিয়ে দেবো পনির আর আলু। তো পনির, বন্ধুরা তোমরা পনির কীরকম ভাজো, হালকা ভাজো নাকি কড়া ভাজো? তো দেখো আমি কিছু হালকাও ভেজেছি, কিছু আবার কড়াও ভেজেছি। তো এটা দেখো, এটা কড়া করে ভেজেছি। কড়া করে ভাজলে আমার মনে হয় একটু শক্ত হয়ে যায়, তার জন্য একটু হালকা ভাজাই ভালো। তো আমি কয়েকটা কড়া করে ভেজেছি আর কয়েকটা হালকাই ভেজেছি। তো দেখো মশলা ওইদিকে হয়ে যাচ্ছে, টমেটোটা একটু গলে গেলে ঘন হয়ে আসলে তারপর আমি সবজিটা দিয়ে দেবো। সবজি আর পনির একসাথেই দিয়ে দেবো। যেহেতু কয়েকটা পনির একটু বেশি ভাজা হয়েছে, তো একসাথেই পনির দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হয়ে একটু নরম হবে। নাহলে পরে দিলে যেগুলো কড়া ভাজা হয়েছে সেগুলো আবার সেদ্ধ হবে না, ভালো লাগবে না। তার জন্য আমি একসাথেই দিয়ে দেবো। তো দেখো এখানে মশলাগুলো পুরো ভাজা হয়েই গেছে, এটা পুরো ঘন হয়ে এসেছে, টমেটোটাও গলে গেছে। এখন আমি পনির আর আলু একসাথে দিয়ে দেবো। তো দেখো আমি দিয়ে দিলাম একসাথে। এবারে আমি ভালো করে নাড়িয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। খুব একটা ঝোল ঝোল করবো না, ঘন ঘন করেই করবো। আর টমেটোটা দিলে যে একটা ফ্লেভার হয়, প্লাস একটা ঘন ঘন ভাব হয়, তাই জন্য মানে টমেটোটা সব তরকারিতে আমার ভালো লাগে। তো তারপর দেখো বন্ধুরা, আমি এবারে অ্যাড করছি গরম মশলা। সামান্য গরম মশলা দেবো, তাহলে টেস্টটা আরও ভালো হবে। তো দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। তারপর আমি আবারও দেখো নাড়াচাড়া করে তারপর একটুখানি ঝোল দেবো। যেহেতু আমি এটা ঝোল ঝোল করবো না, ঘন ঘন করেই করবো, তার জন্য আর বেশি ঝোল দেবো না। তো ভালো করে আমি গরম মশলাটা নাড়াচাড়া করে তারপর দেখো ঢাকা দিয়ে দিচ্ছি। একটু একটু তো ঝোল আছে, আর সামান্য ঝোল দেব। তো দিয়ে দিলাম ঝোল, তারপর আমি ঢাকা দিয়ে দেব। সবজি প্লাস পনিরগুলো একটু নরম হয়ে যাবে সেদ্ধ হয়ে। তো দেখো বন্ধুরা, আমি ঝোল দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
তো ফাইনালি দেখো আমার পনিরের তরকারি রেডি। দেখো কেমন হয়েছে পনির তরকারিটা, দেখতে কেমন হয়েছে অবশ্যই বলো। তো পনির তরকারি রেডি হয়ে গেল। তো আরেকটা করব আমি বেগুন চচ্চড়ি, এটা আমার কিন্তু আরেকটা ফেভারিট খাবার। তো দেখো বেগুনগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে, লম্বা লম্বা করে পিস করে কেটেছি, কেটে আমি ধুয়ে নিয়েছি। তারপর আমি নুন, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে সবগুলো বেগুন ভেজে নেব। শুকনো লঙ্কা গুঁড়ো দিলে কি হয়, একটা সুন্দর কালার হয় আর ভাজাটাও ভালো হয়। মাছ ভাজা তো বন্ধুরা তোমরা একটু নুন হলুদ তো দেওয়াই হয়, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে, দেখবে মাছ ভাজাগুলো দারুণ দেখতেও ভালো হয় আর ভাজাও সুন্দর হয়। তো দেখো আমি সবগুলো বেগুন নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। এক এক করে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখো এই বেগুন চচ্চড়িটা তোমরা কারা কারা খেয়েছো বন্ধুরা? আমার তো দারুণ লাগে এই বেগুন চচ্চড়িটা। পেঁয়াজ রসুন দিয়েও ভালো লাগে, আবার আজকে তো শনিবার নিরামিষভাবেই করব, আবার নিরামিষও ভালো লাগে। তো দেখো সবগুলো বেগুন আমি সুন্দরভাবে নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। তারপর আমি এক এক করে সবগুলো ব্রাউন করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা আমি কিভাবে নুন হলুদ দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে মাখাচ্ছি। তোমরা এভাবে ভালো করে মেখে নেবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হয়। এবারে দিয়ে দিলাম আমি কড়াতে তেল, তারপর এক এক করে বেগুনগুলো ভেজে নেব। তো দেখো আমি বেগুনগুলো দিচ্ছি। এই দেখো ভাজা একেবারে ব্রাউন হয়ে গেছে। খুব একটা লাল করে ভাজতে হবে না, হালকা হালকা করে। এবার সবগুলো বেগুন দেখো আমার ভাজা হয়ে গেছে। তারপর আমি এদিকে মশলাটাও রেডি করে নিয়েছি। এটা তো আমি নিরামিষ, পেঁয়াজ রসুন কিছু আজকে দেইনি, নিরামিষই মশলা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা, আর দেখো আমি দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবারে সবগুলো মশলা দিয়ে দিলাম। এখানেও হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি। আর দেবো টমেটো। টমেটোটাও আমি সব তরকারিতেই টমেটো দিই ফ্লেভারের জন্য, আর একটা কালারও হয় সুন্দর। তো এই দেখো আমি টমেটো দিয়ে দিয়েছি। তারপরে এবার আমি টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে, ঘন ঘন হয়ে আসলে আমি ভাজা বেগুনগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে আর মশলাটাও একেবারে ভাজা হয়ে ঘন হয়ে এসছে। এবার আমি ভাজা বেগুনগুলো দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, আমি এক এক করে বেগুনগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে নাড়িয়ে নেব। আর এটা তো কিন্তু বেশি ঝোল অ্যাড করব না, এটাও ঘন ঘন করে মাখা মাখা করেই। এটাতে ঝোল ভালো লাগে না, এটাতে মাখা মাখা ঘন ঘন করেই ভালো লাগে। গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। তো দেখো সবগুলো বেগুন আমি দিয়ে দিলাম। আর একটুখানি জল দিয়েছি কেন কি বেগুনটা সিদ্ধ হওয়ার জন্য। তারপর আমি একবারে পুরো শুকিয়ে নেব। এবারে দিয়ে দিলাম ঢাকা। তো চলো বন্ধুরা দেখি কতটুকু হয়েছে। দেখো পুরো কমপ্লিট, একবার জলগুলো পুরো শুকিয়ে গেছে, ঝোল আর একদম মাখা মাখা হয়েছে। তো আজকে আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগলো তোমাদের আজকে আমার রান্না বেগুন চচ্চড়ি আর পনিরের ঝোল? তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।